আনারকলি ফল খাইতে এখন আমাকে কক্সবাজার যাওয়া লাগবে না। ভাইরাল ফল দেখি কি কক্সবাজার যাই আনারকলি ফল খাওয়া লাগবে? কক্সবাজারে একটা আনারকলি ফলের দাম রাখে একশো টাকা। তো আমাকে আমি একটা বুদ্ধি দিই, এই বুদ্ধিটা যদি আমরা কামে লাগান হেলে আমরা এককাল মন মিটেই তৃপ্তি সহকারে আনারকলি ফল খাইতে পারবেন। মোর বুদ্ধিটা হইলো কি জানেন, বাজার যেয়ে একটা আমরা আনারকলি ফল গাছ কিনে আনবেন, সেটা যদি আমরা বাড়ি লাগান হেলে দুই তিনশো ফল ধরবে একটা গাছই। তো সেই গাছ দিয়ে আমরা ফল তৃপ্তি সহকারে খাইতেও পারবেন আনারকলি ফল, আবার মানুষের দিতেও পারবেন, বাজারে বিক্রিও করতে পারবেন। আমাকে লাভের পর লাভ হইবে, বুঝলেন? মোর বুদ্ধিটা কামে লাগাইয়েন। তো মোর মা নানা বাড়ির দিয়ে এরকম একটা ফল আনছে, তো সেই বেরি জন্মের মতো এরকম আনারকলি ফল হয়েছে। তো সেই ফলটারে মোরা আবার লবণ মরিচ চিনি দিয়ে একা সুন্দর করে মাহাইছি। মাহানোর পর দেখতে যে অসাধারণ হয়েছে, বুঝলেন, এত লোভনীয় হয়েছে, মনে হচ্ছে যে সব খাইতে এক মোহে। সেই পরে কালে খাওয়া শুরু করে দিয়েছি, খাইতেও জম্মের মজা হয়েছে। কেউ কয় এই ফলটার ট্যাং ফল, কেউ কয় আনারকলি ফল। পানি দিয়ে গুললেও খাওয়া যায়, আবার যে এরকম মরিচ টরিচ দিয়েও মাহাই খাওয়া যায়। তো দেখতে জম্মের সুন্দর দেখাইছিলে আর খাইতেও জম্মেরই মজা লাগছিলে। তো মোর বুদ্ধিটা আমরা কামে লাগাইয়েন, আমাকেও কিন্তু লাভ ছাড়া ক্ষতি হবে না।